আমার আল্লাহর যেমন কোনো মেসাল নাই, আমার নবীরও তেমন কোনো মেসাল নাই। ফারাক শুধু এতটুকুন, আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কোন স্রষ্টা আছে? ইন্না লিল্লাহ। ফারাক এতটুকুন, একজন নিজে নিজে বেমেসাল, আর একজনকে বানানো হয়েছে বেমেসাল।
সুবহানাল্লাহ।
কেমন বেমেসাল? একটা হাদিস আপনাদেরকে বলি। হযরতে ইমাম মুসলিম, মুসলিম শরীফ আছে না, ইমাম মুসলিমের মধ্যে চ্যাপ্টার বানিয়েছে, দেখেন চ্যাপ্টার বানিয়েছেন। এগুলা কত বড় বড় আশেক রসুল ছিলেন। চ্যাপ্টারের নাম হচ্ছে তাফদিলু নবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জামিউল খালায়েক। এই অধ্যায় কুল কায়নাতের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতে সর্বশ্রেষ্ঠত্ব যে নবীকে দান করা হয়েছে, সেই নবীর সর্বশ্রেষ্ঠত্ব বিষয়ক এই অধ্যায়।
সুবহানাল্লাহ।
মানে আমার নবী বেমেসাল, আমার নবীর কোন, আপনি এরকম বলতে পারেন অতুলনীয় নবী, অতুলনীয় নবী। আপনি সেই হাদিসের মধ্যে উনি হাদিস এনেছেন, মেরাজের হাদিস, হাদিসটা এনেছেন মেরাজের। লাকাদ রাআইতুনি ফিল হাজরও আছে, হিজরও আছে। ওয়া কুরাইশুন তাসআলুনি আন মাসরায়া ফাসাআলাতনি আন আশিয়া মিন বাইতিল মাকদিস লাম উসবিতহা ফাকুরিবতু কুরবাতান মা কুরিবতু মিসলাহু কাত্তুন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার নবী আসছে সফর করে, আমার নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে কি জানালা গুনছে, এখানে জানালা কতটুকু, দরজা কতটুকু। আমার নবী যখন ফেরত আসছেন, ফেরত আসার পরে আমার নবী বলতেছেন, আমি আয়েশা তো দাঁড়াইছি এক পাথরের উপর, এরা সবাই একসাথে হইছে কুরাইশরা, এরা আমারে সফর নিয়ে জিজ্ঞেস করতেছে না, এরা আমারে জিজ্ঞেস করতেছে বাইতুল মুকাদ্দাসে গেছেন তো, মসজিদের দরজা কোনটা কয়টা, জানালা কয়টা। আমার জীবনে এর চেয়ে বড় এম্বারাসমেন্ট সিচুয়েশন আর হয় নাই। মানে আমার নবীর অন্তরের ঠিক এই অবস্থা, যখন আমার নবী নার্ভাস, এই নার্ভাস পূর্ণ পরিস্থিতিতে আমার নবী বলছেন, আমি নার্ভাস ফিল করাতে সেকেন্ড লাগে নাই, আল্লাহ পুরা মসজিদে আকসা আমার চোখের সামনে তুলে ধরেছে।
সুবহানাল্লাহ।
কর বেটা এবার,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এবার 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 কর বেটা, জানালা কয়টা, দরজা কয়টা, স্পিড ব্রেকার কয়টা। তারা জিগায় আমার নবী উত্তর দেয়, তারা জিগায় আমার নবী উত্তর দেয়। কলা ফারাফাহুল্লাহু আনজুরু ইলাইহি মা ইয়াসআলুনি আন শাইইন ইল্লা আনবাতুহুম বিহি ওয়া কাদ রাআইতুনি ফি জামাআতিন মিনাল আম্বিয়া ফাইজা মূসা কাইমুন ইউসাল্লি ফি কবরিহি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তারা আমারে জিজ্ঞেস করতেছে, আমি উত্তর দিচ্ছি, তারা আমারে জিজ্ঞেস করতেছে, আমি উত্তর দিচ্ছি। সমস্ত উত্তর পেয়ে নিরাশ হয়ে গেছে। তারা চিন্তায় পড়ে গেছে, কি রে ঘটনা কি, এই উত্তর দেয় কেমনে, বুঝতে পেরেছেন? এরপরে আমার নবী এই হাদিসকে আর বিস্তারিত বলে নাই, আর বিস্তারিত বলেন নাই। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, মেরাজের মধ্যে তো এটা অসম্ভব রহস্যাবৃত একটা ঘটনা, ঠিক না? তো আমার নবী সব সাহাবীকে সব ধরনের কথা বলে নাই। আমি আসছি বিদেশ থেকে, ঠিক আছে? তো এখন হায় হায়, ঘরে যখন ঢুকছি, আমার দাদা দাদি চাচা চাচি জিজ্ঞেস করছে না, কি ব্যাপার, কি আনছো, টাকা পয়সা কি রকম? তো আমি কি সব খুলে বলে দিছি ওদেরকে? ওদেরকে বলছি 30%। এরপরে আমার আব্বাকে নিয়ে বসছি, আম্মাকে নিয়ে বসছি। আমার আব্বা আম্মাকেও যখন বলছি, সব কথা কি বলছি? বলি নাই। এরপরে উপরে যখন উঠছি, আহলিয়া জিজ্ঞেস করতেছে না, ওনাকেও যখন বলছি, পুরা তো খুলে বলি নাই, ঠিক না? এরপরে বাইরে যখন বেরোছি, বন্ধু বান্ধব আছে না, বন্ধু বান্ধবদের মধ্যে তো 3-4 ধরনের বন্ধু বান্ধব, কিন্তু আমাদের সবার জীবনে কিছু বন্ধু থাকে, ঠিক না? যারে আমরা একেবারে বমি করে দেওয়া বলে না, ভমিট করে দেওয়া। তো আপনি যেমন আপনার প্রাইভেট কথাগুলো সবাইকে সমানভাবে বলেন না, তো আপনাদের কি মনে হয় আমার নবী মেরাজ থেকে এসে সবাইকে ঠস ঠস করে সব বলে দিচ্ছেন? না, আমার নবী আগে ধারণ ক্ষমতা দেখেছেন, কে কতটুকু ধারণ করতে পারবে, ঠিক আছে? তো আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেটা শেয়ার করেছেন, সেটাকে আম সাহাবীর সাথেও সেটা শেয়ার করেছেন? শেয়ার করেন নাই। সেই কারণে কিছু কিছু বর্ণনা নিয়ে আমাদের এখানে আজীব, আমরা যদিও মেরাজের তকরির করছি না, এটা আমরা পরে করব ইনশাআল্লাহ, তবু আমি বলছি আপনাদেরকে, আমাদের এখানে উম্মতে মুসলিমার আজীব মাহৌল। কেন? কারণ আমাদের কাছে নবুয়তের কনসেপ্টই ক্লিয়ার না, নবুয়তের কনসেপ্ট ক্লিয়ার না। কেন? কারণ পবিত্র কোরআনের মধ্যে এই যে বিআবদিহি বলেছে, কি বলেছে? মাওলা আবদিহি বললেন কেন? কয় রে, আমি তোমাদেরকে চিনি না, ইতোপূর্বে কত ঘটনা ঘটছে এগুলা আমার সামনে না। আমার উজাইর 100 বছর পরে জীবিত হয়ে আসছে। আমার উজাইরের লোকজন ইবনুল্লাহ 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 বলা শুরু করছে, আল্লাহর পোলা আল্লাহর পোলা। নাউজুবিল্লাহ বলে।
আমার ঈসা আলাইহিস সালাম, আমার নবী ঈসা, আমার মহব্বতের ঈসা, আমার বড় সিদ্দিক নবী ঈসা, বড় একনিষ্ঠ আমার ঈসা। আমার ঈসা, এই আমার ঈসাকে আমি কিছু বিশেষত্ব দান করেছি, এটা দেখে আমার ঈসাকে আমার পোলা বলে বলা শুরু করছে। এখন এটা তো আমার মাহবুব নবী, যেই ঘটনা বর্ণনার ক্ষেত্রে আমি নিজে বলছি সুবহানা, ওই ঘটনার জন্য তো লোকজন আমার নবীকে বলা শুরু করবে আল্লাহর পোলা, নাউজুবিল্লাহ বলে। এই জন্য আমার আল্লাহকে আমার নবী এই সমস্ত চিন্তা বাদ দিয়ে নবুয়তের যে কনসেপ্ট ক্লিয়ার রাখার জন্য আমার আল্লাহ বলেছেন সুবহান বলার পরে বলেছেন বি আবদিহি, বি নবিয়িহি বলতে পারতো, বি রাসূলিহি বলতে পারতো, বি মাহবুবিহি বলতে পারতো। কারণ কোরআনে পাকের মধ্যে আমার নবীকে প্রেজেন্ট করার যেই ধরন, সেই ধরনের সাথে সুবহানার মধ্যে আবদিহি যায় না। আপনি ধরন কেমন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন বলার পরে আমরা বুঝতে পারছি না আমার আল্লাহ ইয়াসিন বলে কি বোঝাতে চাচ্ছেন। ইয়াসিন ওয়াল কুরআন আল হাকিম এতটুকুন বলেছে, ইন্নাকা বলার পরে কা দিয়ে বুঝতে পেরেছি ইয়াসিন বলে আমার আল্লাহ কি বলেছেন, বুঝতে পেরেছেন? তাসিন মিম, অন্য জায়গায় বলছেন নুন ওয়াল কলম ওয়ামা ইয়াসতুরুন। প্রত্যেক জায়গার মধ্যে আমার নবীর কসম করে করে শেষে তো আল্লাহ এতটুকুন বলেছেন ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন। হাবিব, আপনার রবের কসম করে বলছি, এরা কেউ মুমিন হবে না। কখন? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যকার যে মুআমালা সেগুলার সলিউশনের ক্ষেত্রে আপনার ডিসিশনকে ফাইনাল ডিসিশন হিসেবে না মানবে ততক্ষণ মুমিনই না।
সুবহানাল্লাহ।
নবীকে প্রেজেন্ট কিভাবে করছে দেখেন। এবং কোন জায়গার মধ্যে আপনি অসংখ্য আয়াত, অসংখ্য আয়াত, কোন জায়গার মধ্যে নবী আল্লাহকে এভাবে কথা বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ।
আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী রসুল, কোন নবী রসুলের জীবন নিয়ে আমার আল্লাহ কসম করেন নাই। আমরা এখন 40 বছর আর 23 বছরের একটা, হ্যাঁ, কাটাকাটি না, কিন্তু আমার আল্লাহ বলছেন লাআমরুক, হাবিব আপনার জীবনের শপথ। তা আমার আল্লাহ কি বলেছেন যে আপনার 23 বছরের শপথ, আপনার জীবনের নবুয়ত প্রকাশ হওয়ার পরের শপথ না, লাআমরুক, আপনার জীবনের শপথ। কোন জীবন? তো যখন আপনি প্রথম শ্বাস নিয়েছেন, যেই দিন আপনি শেষ শ্বাস ত্যাগ করেছেন, এই দুই শ্বাসের মাঝখানে আপনার 63 বছরের জীবনের শপথ করে বলছি আমি।
সুবহানাল্লাহ।
63 বছরের জীবনের শপথ করে বলছি। একমাত্র নবী যেই নবীর পছন্দের সময়ের কসম করেছেন আমার আল্লাহ। আমার নবীর পছন্দের সময়কে বলা হয় আসরের সময়। ওয়াল আসর, এখানেও শপথ। একমাত্র নবী যার জন্মস্থানের শপথ করেছেন আমার আল্লাহ। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ।